নমস্কার বন্ধুরা, তো আজকে আমি আবার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, আর আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোনো বন্ধু নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে সেট করে দিন সবার প্রথমে আমার এই রেসিপি পেতে। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, আজ আমি নিয়েছি এখানে দেখুন শুশনি শাক। শুশনি শাক ভালোভাবে আমি বেছে নিয়েছি, আর এ দেখুন বালতির জলে দিয়ে আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। শুশনি শাকে একদমই জল ধরে না, এজন্য দেখুন আমি ভালোভাবে ধুয়ে একদম কড়াই দিয়ে দেব। দেখুন কড়া উনান ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি, এখন এখানে দিয়ে দিচ্ছি। এই শাকের গুণাগুণ আমরা কম বেশি সকলেই জেনে থাকি। তো এই শাক খেলে যাদের ঘুম হয় না কিংবা যারা টেনশনে দৈনন্দিন টেনশনে মধ্যে থাকেন, তাদের এই শাক খেলে খুবই উপকার হয়, ঘুম হয় ভালো এবং টেনশন থেকে তারা মুক্তি পায়। তো দেখুন বন্ধুরা, শুশনি শাকে জল ধরে না বলে আমি একটু জল দিয়ে দিলাম, আর এখন আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দেব। এই দেখুন লবণ ছড়িয়ে একটু মাখিয়ে দিলাম। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে শাকটা সেদ্ধ করে নেব। এই শাক খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। তো এই শাক পাওয়া যায় মাঠে ঘাটে কিংবা পুকুরের জলাশয়ের ধারে আমরা বেশিরভাগ দেখতে পাই, আর ওখান থেকে আমরা তুলে নিয়ে আসি, আর কেউ কেউ আবার বাজার থেকেও নিয়ে আসে। তো আমার এই শাকটা বাজার থেকেই কিনে আনা। তো দেখুন বন্ধুরা, ঢাকা তুলে নিয়েছি আর শাকটা আমার ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। আমি 3-4 বার এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এই জল থেকে শাকটা আমি ছেঁকে তুলে নেব। তার আগে আমি একটু দেখে নিচ্ছি। তো ভালোভাবে শাক সেদ্ধ হয়ে গেছে। তো আবারও একটু আমি ঢাকা দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা তুলে নিলাম। এখন আমি এই শাকটি জল থেকে ছেঁকে আমি তুলে নেব। এই শাক ভাজা খুবই সহজ, একবার দেখলে বাড়িতে যে কেউ বানিয়ে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, শাকটা আমি জল থেকে আলাদা করে তুলে নিলাম। এই শাক এতই টেস্টি যে শাক ভাজা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি আবারও কড়া ধুয়ে বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। এখন দেব আমি পরিমাণ মতো সাদা তেল।
তো এখন আমি তেল ভালোভাবে গরম করে নেব। আর তেল ভালোভাবে গরম হয়ে গেলেই ফোড়নে দেব শুকনো লঙ্কা ও গোটা জিরে। একটু শুকনো লঙ্কা গোটা জিরে একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলেই আমি কয়েকটি কোয়া রসুন থেতো করে রেখেছি, সেই রসুনগুলো এখন দিয়ে দেব। এ দেখুন দিয়ে দিলাম। এখন রসুনও আমি নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নেব। রসুন ভাজা হয়ে গেলে রসুনের একটা সেন্ট উঠবে, তো তখনই লাল লাল করে ভাজাও হয়ে যাবে। আর তখন শুশনি শাকগুলো কড়ার মধ্যে আমি ঢেলে দেব। তো এইভাবে আপনারাও বাড়িতে শুশনি শাক একবার ভেজে দেখবেন, খেতে দুর্দান্ত স্বাদ হবে। তো দেখুন বন্ধুরা, রসুন লাল লাল ভাজা হয়ে গেছে। এখন আমি সেদ্ধ করে রাখা শুশনি শাক এর মধ্যে দিয়ে দেব। শাক দিয়ে দিলাম। এখন বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে ভালোভাবে তেলটা যাতে শাকের মধ্যে ঢুকে যায়, তো এই জন্য আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। আর তাহলে তৈরি হয়ে গেল আজকে আমাদের শুশনি শাক ভাজা। তো এইভাবে আপনারাও বাড়িতে খুব সহজেই শুশনি শাক রান্না করে নিতে পারবেন। আর আজকের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।
দারুণ হয়েছে, দারুণ
ধন্যবাদ। আবারও ফিরে আসছি নিত্য নতুন রেসিপি নিয়ে।
দারুণ হয়েছে। না, ওটা তো দেখাতে হবে বাবা, দেখালে তবে তো মানুষের ইন্টারেস্ট জাগবে।
দেখুন ভাজা হয়ে গেছে। এখন এটা আমি একটা অন্য থালাতে নামিয়ে নেব।
ওরা হাসছে ওটা।